প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্নাতক পাস ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে যারা ডিগ্রি বা ফাজিল, মাদ্রাসায় যারা ফাজিল বা ডিগ্রিতে অধ্যয়নরত আছেন দুই হাজার পঁচিশ সালে প্রথম বর্ষে, তাদের জন্য উপবৃত্তির আবেদন চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাতই এপ্রিল। আবেদন চলবে কত তারিখ পর্যন্ত, কিভাবে আবেদন করবেন, কোন কোন কাগজপত্র লাগবে, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার রিকোয়েস্ট রইল। দেখতে পাচ্ছেন হেডলাইন যে স্নাতক পাস ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাস ও সমমান পর্যায়ে দুই হাজার বাইশ তেইশ ডিগ্রি ফাজিল ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে e stipend dot payment dot gov B D সফটওয়্যারে নিম্নে উল্লিখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। স্নাতক পাশ ও সম্মান পর্যায়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষার্থীদের এই সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ দেখেন পনেরোই এপ্রিল। আবেদন শুরু পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে, আবেদন চলবে পনেরোই মে পর্যন্ত, এক মাস আবেদন নিচ্ছে। তো পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে আবেদন, চলবে পনেরোই মে পর্যন্ত। পনেরোই মে রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক শিক্ষার্থীদের উপস্থিতি ও বাছাই কমিটির রেজুলেশন অনলাইনে সফটওয়্যারে আপলোড করে পেমেন্ট এর ই stipend ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করার তারিখ ষোলোই মে। এটা হলো প্রতিষ্ঠানের কাজ, আপনি যেই প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন সেই প্রতিষ্ঠানের কাজ এটি। তারপরে তিন নম্বর, বর্ণিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন এন্ট্রি বা শিক্ষা প্রতিষ্ঠান পেমেন্টের stipend ম্যানেজমেন্ট সিস্টেম ফরওয়ার্ড করা যাবে না। উল্লেখ্য, উপবৃত্তি প্রদানের নিমিত্তে শিক্ষার্থী নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফর্মে শিক্ষার্থীদের পিতামাতার অ্যাকাউন্ট নম্বর হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট লাগবে। অর্থাৎ এর অর্থাৎ হচ্ছে যে আপনার অভিভাবক যিনি হবেন, অভিভাবক যিনি বাবা মা, বাবা মা না থাকলে তৃতীয় যে ব্যক্তি অভিভাবক বানাবেন, ভাই বোন অথবা দাদা দাদি নানা নানি, তৃতীয় যে ব্যক্তিকে অভিভাবক বানাবেন, অর্থাৎ অভিভাবক যাকে বানাবেন সেই অভিভাবকের এনআইডি দিয়ে রেজিস্টার্ডকৃত যেই সিমটি আছে সেই সিমে একটি নগদ অ্যাকাউন্ট করতে হবে। অভিভাবক যদি বাবা হয়, বাবার আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট করতে হবে। অভিভাবক যদি মাকে বানায়, মার আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। বাবা মা ব্যতীত অভিভাবক যদি তৃতীয় কোনো ব্যক্তি হয় তাহলে তার আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। এটা হলো একশো অ্যাকাউন্টের শর্ত। আর আবেদনের ক্ষেত্রে বাবা মা অভিভাবক, যদি অভিভাবক কেউ না হয়, বাবা মার মধ্যে অভিভাবক হয় তাহলে বাবা মা অবশ্যই, আর সাথে শিক্ষার্থীর ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন এটি লাগবে কাগজপত্র। তাহলে কাগজপত্রের মধ্যে যিনি শিক্ষার্থী তার ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি, বাবা মার আইডি কার্ডের ফটোকপি।
শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি, আচ্ছা এখানে নোটিশের মধ্যে আছে। তো এখানে মূল কথা হচ্ছে কাগজপত্র নিয়ে আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সাথে যোগাযোগ করুন দ্রুত। যোগাযোগ করলে তিনি আপনার আবেদনটি করে দেবেন, অথবা আপনাকে যে নির্দেশনা দিবেন এই নির্দেশনার আলোকে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।